শেষ যেদিন খেলার মাঠ থেকে ফিরে কলের ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে পড়তে বসলাম সেদিনটা আমার মতে লিখে রাখা উচিত ছিল কিন্তু কি করে লিখতাম বলুন তো সেদিন কি আর জানতাম সেদিনের পর থেকে আমার জীবন থেকে খেলার মাঠটাই উবে যাবে তখন তো বুঝিনি যদি বুঝতাম সকালবেলাটা ভাবে কাটাতাম একটা ডায়েরি নিয়ে বসতাম কখন কি হচ্ছে সব টুকে রাখতাম কে জানে সেদিন স্কুল ছিল কি না স্কুল থেকে ফিরে কি করেছিলাম মা সেদিন আদৌ ছিল কি না ভাতটুকু নিজের হাতে খেয়েছিলাম কি না কিছুই মনে পড়ছে না তবে সচরাচর কি হতো জানেন স্কুল থেকে ফিরে মা একটা লম্বা সময়ের জন্য ঘুম পাড়াতেন তবে ওই যে ঘরে ছিল একটা জানলা জানলায় দুপুরের পর বন্ধু বান্ধবদের ডাক শোনা যেত মায়ের তীব্র শাসনে সেখানে শুয়ে থাকতে হতো তবে নানান রকম নাটক করতাম মা যখন ঘুমিয়ে পড়তো তখন পা টিপে টিপে চুপি চুপি বেরিয়ে পড়তাম তবে ভাগ্যের ফেরে মাঝে মাঝে ঘুমিয়েও পড়তাম ঘুম থেকে উঠে দেখতাম সন্ধ্যা হয়ে গেছে ভীষণ কষ্ট হতো জানেন আরও একটা দিন চলে গেল তো পড়তে পড়তে বসা মানে দুই ভাই বোনের বসে গল্প মা মাঝে বসবার রাজ্যের মাঝে উঁকি দিতেন তবে এ ব্যাপারে সবথেকে বেশি গোয়েন্দার দায়িত্ব পালন করতেন আমার বাবা দরজায় এসে চুপ করে দাঁড়িয়ে থাকতেন একটা বিকট ঝাড়ি দিয়ে চলে যেতেন তারপর আবার দুইজনের গুনগুন করে গল্প শুরু হতো এভাবে জীবনটা খুব সুন্দর করে পার হচ্ছিল জানেন কখনো বুঝিনি একটা সময় এসে এরকম যান্ত্রিকতায় পা বাড়াতে হবে তবে এখনকার মুহূর্তটাও খুব বেশি খারাপ আমি বলবো না ইচ্ছে করলে বাইরে যেতে পারছি এত বন্ধু বান্ধব চারদিকে সবার সঙ্গে নিজের গল্প করতে পারছি তবে আফসোসের ব্যাপার কি জানেন এখন এই চাঁদের আলোয় ছাদে বসে ভাবছি এই জীবনটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যখন তখন বাইরে বের হওয়া নিজের জন্য রাতে বসা কিংবা হয়তো ওই বেলাটা রান্না না করে খাওয়ার যে আনন্দ সেটাও হয়তো ফুরিয়ে যাবে এই কিছুদিনের মধ্যে আত্মনির্ভরশীলতার সময় এসে নিজেকে সত্যি বড্ড একা লাগে ছোটবেলা স্কুলে কবিতা আবৃত্তির সময় মায়ের করে